না না, এগুলো কয় মাস করে হচ্ছে?
তুই ভালো জানিস।
আমি ভালো জানি মানে?
তোর কাগজে আছে তো রে।
হ্যাঁ, কাগজ তো আছেই তো। এগুলো তো বেশি দিনের আগ পাস লয় তো,
একদিন একদিন।
একদিন দুই দিন এইরকমই তো আগ পাস।
হ্যাঁ,
গরুগুলো তো সবই গাব হয়ে গেছে রে। না না,
কাগজ আছে তো। কি মাসে দিচ্ছে রে?
কাগজে একটা কাগজ আনলি হয়ে যাবে, এক কাগজ আনলি হয়ে যাবে।
ওই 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 দেখো, ওই জানা করে ওর নাম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, কি দোকান খসে না থাকে, গাছ একেবারে হেল্প ওই সাদাটা।
হ্যাঁ। এই রে বাবা, এলে কয়বার করে দেওয়া লাগছে?
ওই দেখো যদি কি
না না, একবার করে দেওয়া হয়ে গেল।
ওই একবারই
এটা কি কার কোন কোম্পানি বীজ দিয়েছেন?
তুই সেটা জানিস কোম্পানি
আইডাল্লা ব্রাকের বীজ দিয়েছেন।
ব্রাকের তো বডি লেখা আছে রে।
হুম। হ্যাঁ, তো কি দেখেছেন আপনি? আপনি যদি না জানেন শিক্ষিত মানুষ, তাহলে আরো মানুষ জানবে।
আমার জানা লাগবে তো তুই কেরা?
যত হেমিলাতি হয় তাও তো জানা লাগবে কোন কোম্পানি বীজ দিচ্ছেন না দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
সব গা হয়ে গেছে না, একটাও মিস নাই, সব আটকে গেছে।
দেখছো।